প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইসলামের ইতিহাসের অন্যতম একটি গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে মামলুক বংশ। আমরা আলোচনা করব হচ্ছে এই মামলুক বংশ কে বা কারা সে সম্পর্কে। প্রথমে মামলুক বংশের পরিচয় সম্পর্কে আলোচনা করব। মামলুক শব্দের অর্থ হচ্ছে দাস বা সৈন্য। মূলত মুসলিম বিশ্বের মধ্যযুগে, বিশেষত ইজিপ্ট মানে মিশরে, সিরিয়ায় এই মামলুকরা সৈন্যদল ও প্রশাসনিক নেতৃত্বের গুরুত্বপূর্ণ অংশ ছিল। এই মামলুকরা ছিলেন বিদেশি বংশোদ্ভূত, প্রধানত তুর্কি, কপ্টিক, ককেশিয়ান বা মধ্য এশিয়ার লোক ছিল তারা। এই যে মামলুক সম্প্রদায় যারা ছিল, এদের উত্থানটা কিভাবে ঘটলো সে সম্পর্কে একটু আলোচনা করব। মূলত ইসলামী যে শাসকরা সাফল্য বা প্রায়ই শিশু বা কিশোরকে দাস হিসেবে কিনে সৈন্য বা সেনা প্রশিক্ষণ দিতেন। পরে এই সৈন্যরাই বিশেষ দক্ষতা এবং সামরিক নেতৃত্ব অর্জন করত এবং এভাবেই তাদের হচ্ছে ইতিহাসে উত্থানটা ঘটে। 3 নম্বর আমরা আলোচনা করব হচ্ছে এই যে মামলুক বংশ যারা আছে তাদের ভূমিকাটা কি ছিল সে সম্পর্কে। মূলত মামলুকরা শুধু সৈন্য হিসেবে কাজ করত, ধীরে ধীরে তারা রাজনীতি, প্রশাসন ও অর্থনীতি এই সকল বিষয়ে তারা গুরুত্বপূর্ণ পদে নিয়োগ পেতে থাকে। ফাতেমীয়, আব্বাসীয় ও আইয়ুবী শাসনের সময় এদের প্রভাব বৃদ্ধি পায়। এছাড়া আমরা আলোচনা করব হচ্ছে রাজনৈতিক ক্ষমতা কেমন ছিল বা কিভাবে অর্জন করে। মামলুকরা কিছু মামলুক দাস পরবর্তীতে খলিফাদের শাসকের স্থলাভিষিক্ত হয়ে শাসনও করত। যেমন মামলুক খিলাফতে ইজিপ্টে প্রতিষ্ঠিত হয়, যা প্রায় 270 বছর ধরে শক্তিশালী ও সামরিক শক্তি হিসেবে রয়েছে। এবার আমরা আলোচনা করব হচ্ছে সামরিক কৌশল ও প্রশিক্ষণ সম্পর্কে। মামলুকরা কৃত্রিমভাবে শৈশব থেকে যুদ্ধশিল্পে প্রশিক্ষিত হতেন। তারা বিশেষ করে অশ্ব চালনা মানে ঘোড়া চালনা, ধনুক ব্যবহার ও ঘোড়া সাওয়ার যুদ্ধে পারদর্শী ছিল, মানে ঘোড়ার পিঠে করে যুদ্ধতে পারদর্শী ছিল। তাহলে এটা তাদের একটা সামরিক কৌশলের শক্তিশালী দক্ষতা বলা যায়। এই মামলুকদের সময়কালে সংস্কৃতি ও স্থাপত্যে তারা বিশেষ অবদান রেখেছিল। যেমন মামলুকরা মিশরে ও সিরিয়ায় মসজিদ নির্মাণ করে, মাদ্রাসা নির্মাণ করে ও স্কুল ও গণপূর্ত স্থাপত্য নির্মাণে বিশেষ অবদান রাখে।
এই মামলুকরা ইসলামী স্থাপত্য ও শিক্ষার প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। ইতিহাসে এই মামলুকদের গুরুত্ব রয়েছে, যেমন ইসলামে বিশ্বের সামরিক ও প্রশাসনিক, সাংস্কৃতিক সকল নেতৃত্বে মামলুকরা দীর্ঘ সময় বিস্তার করেছে, নেতৃত্ব দিয়েছে। এছাড়া মামলুকরা তারা ক্রুসেডার ও মঙ্গল আক্রমণের সময় মুসলিম বিশ্বকে রক্ষা ও সংহত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল এরা। তাহলে আমরা যদি সংক্ষেপে বলি মামলুকদের সম্পর্কে, মামলুকরা ছিলেন বিদেশি বংশোদ্ভূত দাস সৈন্য, যারা সৈন্য, প্রশাসক ও শাসক হিসেবে ইসলামী বিশ্বের মধ্যযুগে বিশেষ প্রভাব বিস্তার করেছিল। ফাতেমীয় পরবর্তী আব্বাসীয় শাসনেও তাদের ভূমিকা ছিল একেবারে উল্লেখযোগ্য। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি দেখে যদি ভালো লাগে একটা লাইক দিন, শেয়ার করুন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে একটা সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।